এম জাহিদ হাসান আপনি লিখেছেন, জন্ম মাসে বিয়ে করা যায় না, এটা কি ঠিক? এটা সম্পূর্ণ বেঠিক কথা, এরকম কোনো কথা নেই। জন্ম মাসে বা জন্মের দিনে বিয়ে করতে কোনো বাধা নেই। সুবর্ণশীলা আপনি লিখেছেন, কেউ যদি শাওয়াল মাসে 3টা সিয়াম রাখে তাহলে কি তার অর্ধেক বছর সিয়াম রাখার সওয়াব হবে? যেহেতু এটার প্যাকেজ 6 দিনের, পুরো বছরের জন্য হাদিসে বলা আছে বিধায় 3টা রাখলে অর্ধেক বছরের সওয়াব হবে এরকম বলাটা কঠিন। তবে আল্লাহ তাআলা আরহামুর রাহিমিন, তিনি তার কোন বান্দাকে কি দিবেন না দিবেন সেটা একান্তই তার ব্যাপার। কেউ একা একেবারে না পারার চাইতে চেষ্টাটা করেছে, এটুকুর কারণে সে আল্লাহর কাছে তো অবশ্যই আজর কিছু না কিছু তো পাবেই। এরপর ইসমাইল সর্দার আপনি লিখেছেন, আমি একজন শিক্ষক, পরীক্ষার সময় ছাত্র ছাত্রীদের প্রশ্নের উত্তর বলে দিলে কি গুনাহ হবে? আপনি শিক্ষক হিসাবে পরীক্ষার সময় শিক্ষার্থীদেরকে যদি প্রশ্ন উত্তর বলে দেন তাহলে অবশ্যই আপনার গুনাহ হবে, আমানতের খেয়ানত হবে। আপনাকে দেওয়া হয়েছে তারা যেন আমানতদারিত্বের সাথে পরীক্ষা দেয় সে বিষয়ে কি তদারকি করার জন্য, আপনি সেটিতে খেয়ানত করলেন, আপনার দায়িত্ব অবহেলা করেছেন, দায়িত্বের উল্টোটা আপনি করেছেন। সন্দেহাতীতভাবে আপনি আল্লাহর কাছে খায়েন এবং আল্লাহর কাছে আপনি আমানতের খেয়ানতকারী পাপিষ্ঠ অপরাধী হিসাবে বিবেচিত হবেন। বিধায় কবিরা গুনাহ হিসাবে এটা বিবেচিত হবে। এই অপরাধ থেকে বেঁচে থাকা আমাদের কর্তব্যের অংশ। একজন শিক্ষক হিসাবে আমরা আদর্শ শেখাবো সন্তানকে, সেখানে তাদেরকে আমানতদারিতার খেলাফ আদর্শহীনতা যদি আমরা শিক্ষা দিই তাহলে তাদের কর্মজীবনে সেটার চর্চা তারা করবে এবং এর পাপের বোঝা একজন শিক্ষক হিসাবে আমাদের উপরও এসে পড়বে। রায়হান মিয়া আপনি লিখেছেন, 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়লে পরবর্তীতে করণীয় কি? পরবর্তী রাকাতে আপনি সূরা নাসও পড়তে পারেন, আর যদি পেছনে সূরা পড়ে ফেলেন তাতেও আপনার নামাজ হয়ে যাবে। কখনো এরকম কালে ভদ্রে হতে পারে, ইচ্ছাকৃত এরকম করলে সেটা অনুচিত হবে, মাকরুহ হবে। রুবিয়া খাতুন আপনি লিখেছেন, আমি একজনের কাছ থেকে কিছু ফল কিনেছিলাম কিন্তু সে মারা গিয়েছে, এখন আমি ফলের টাকাগুলো তার বউকে দিয়েছি, এটা কি জায়েজ আছে? জি, তার পরিবারকে আপনি দিয়েছেন, তার যদি ছোট ছোট সন্তান থাকে স্ত্রী তাদের দেখভাল করে, সেই হিসাবে এগুলো সন্তানদের হক স্ত্রীর কাছে দিয়েছেন, এটা আপনার জায়েজ আছে। মূলত মৃত ব্যক্তিকে কোনো কিছু দেওয়ার থাকলে, পাওনাদার থাকলে তিনি তার টাকাটা তার ওয়ারিসদের কাছে পৌঁছে দিবেন, অর্থাৎ ওয়ারিসরা সেটাকে তাদের যে হার আছে সে হার অনুপাতে ভাগ করে নেবেন। অতএব আপনি তার পরিবারের কাছে পৌঁছে দিয়েছেন, আপনার দায়িত্ব আপনি পূরণ করেছেন। যদি তার ছোট সন্তানরা থাকে তাদের জন্য তিনি খরচ করবেন, আর যদি সন্তানরা বড় হয়ে থাকে তাহলে স্ত্রীকে বলে দিতে হবে যাতে যার যার ভাগ ওয়ারিসদের মধ্যে যে যতটুকু পাবে এই টাকার মধ্যে তাকে যেন তারা দিয়ে দেন। অর্থাৎ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, কিন্তু এটা শুধু স্ত্রীর একার হক নয়, এ হলো মূল বিষয়। আশরাফুল ইসলাম বিপ্লব আপনি লিখেছেন, আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয়, খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না, তো আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন। খারাপ কথার ধরনটা কি ভাই বিপ্লব, সেটা বলতে পারলে বোধহয় আমরা আপনাকে সহযোগিতা করতে পারতাম একটু ভালোভাবে। খারাপ কথার মানে যদি হয় যে আপনি বিভিন্ন পাপ এর কল্পনা জল্পনা করেন, তাহলে সেক্ষেত্রে তো আপনি কল্পনা জল্পনার কথা মাথায় আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে, আল্লাহর কাছে পাকড়াওর ভয়ে আপনি সরে আসবেন। ইচ্ছাকৃতভাবে মনে মনে জেনার কল্পনা করা, চিন্তা করা, এগুলো তো হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটা এক প্রকারের জেনা, অর্থাৎ আমি মনে মনে চিন্তা করলাম, সেটাও কিন্তু মনের জেনা হয়, বিধায় এখান থেকে বাঁচিয়ে রাখতে হবে নিজেকে। আর খারাপ চিন্তা বলতে যদি হয় আল্লাহ তাআলা সম্পর্কে নেতিবাচক কোনো চিন্তা আসে, তাহলে সেক্ষেত্রে বাম দিকে থুতু ফেলে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন। আর মনে রাখবেন, এই আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে এটা আপনার একটা ইন্ডিকেট যে আপনার মধ্যে ঈমান আছে, শয়তান আপনাকে ঈমান হারা করার চেষ্টা করছে। অর্থাৎ আপনি শয়তানের উপস্থিতি এখানে টের পেয়ে আল্লাহর প্রতি আরও ঈমানকে শক্তভাবে আপনি ধারণ করতে পারেন ইনশাআল্লাহ। তার কুয়াশা ভরা নয়নের দিকে আপনি লিখেছেন, শাওয়াল মাসের 6 রোজা রাখার সময় যদি মধ্যে শুক্রবার চলে আসে তাহলে রোজার কি হবে? এতে কোনো অসুবিধা নেই, শুধু শুক্রবার হিসাবে আপনি রোজা রাখলে সেটা নিষিদ্ধ, কিন্তু শাওয়ালের 6 রোজার মাঝে যদি শুক্রবার এসে যায়, সেটা রমজান রোজার মাঝে যেরকম শুক্রবার আসলে কোনো অসুবিধা নেই, বা কখনো মুহররমের 10 তারিখ রোজার মধ্যে শুক্রবার পড়ে গেল সেটাতে যেরকম কোনো অসুবিধা নেই, শাওয়ালের 6 রোজার মধ্যেও শুক্রবার পড়ে গেলে তাতে কোনো অসুবিধা নেই। শুধু শুক্রবার হিসাবে রোজা রাখলো কেউ, সেটা হাদিসে নিষিদ্ধ।